সৈতে মুসা আলিহিসাল্লাম আল্লাহর একবার জিজ্ঞেস করলেন আল্লাহ মাইয়া কুনু জালি জ ইয়ামাল আল্লাহ আমার সাথে কেয়ামতের দিন জান্নাতের সাথী কে হবে আল্লাহ বললেন জালিসু কাফিল জান্নাত ই তোমার সাথী হবে কেয়ামতের দিন বিচার শেষে জান্নাতে যখন ঢুকবা তোমার সাথী হবে একজন কসাই কসাই চিনেন কি করে গোশত কাটে সৈতেন মুসা আলাইহিসাল্লাম অবাক হলেন ঘটনা কি কসাই আমি হইলাম নবী আর আমার সাথে জানাতে থাকবে হাউ কাম ইটস পসিবল এটা কিভাবে সম্ভব আল্লাহ বললেন নিজেই দেখে আসো এটা কেমন কষায় সৈয়েদানামুসালাইসাল্লাম ছদ্মবেশে কসাইয়ের দোকানে দাঁড়িয়ে রইলেন দেখলেন স্পেশাল বিশেষ কোনো আমল নাই কষাই শুধু গোস্ত কাটে গোস্ত বিক্রি করে দিন শেষে দোকান বন্ধ করে প্যাকেটের ভেতরে গোস্ত নিয়ে বাড়িতে রওনা হয়েছে বাড়ির ভেতরে ঢুকে যাওয়ার পর সায়দানা মুসালাইসাল্লাম ঘরের দরজার কড়া নাড়লেন কসাই বলে মান আনতা তুমি কে মুসালাইসাল্লাম বললেন না না মুসাফির আমি মুসাফির থাকার জায়গা নেই আপনি যদি থাকার জায়গা দেন আপনার বাড়িতে থাকবেন কসাই বলে আসেন সেদিন মুসালাইসাল্লাম ঢুকলেন কসাই বলে এই ঘরে একটু থাকেন ওই ঘরে আমার একটু কাজ আছে মুসাল্লাহাম বললেন যান কাজ সেরে আসেন মুসাল্লাহাম খেয়াল করলেন ওই ঘরে মাচার উপর থেকে বয়বৃদ্ধ এক নারীকে তিনি নামিয়ে গোসল করালেন টাওয়াল দিয়ে গা মুছিয়ে দিলেন নতুন জামা পরিয়ে দিলেন এরপর দোকান থেকে আনা সুন্দর গোস্তের টুকরাটারে নিজ হাতে কেটে রান্না করলেন তারপর রুটি বানালেন আর গোস্ত আর রুটি হাতে নিয়ে ওই মহিলার মুখে তুলে দিচ্ছেন মহিলা খাচ্ছে খায় আর বিড় করে কি যেন দোয়া পড়ে সুবান পড়বেন না ওই মহিলাকে খাওয়ানোর পরে কষাই সৈয়দা মুসা আলাইসাল্লামকে মেহমান হিসেবে খাবার নিয়ে আসলেন বললেন ও পথি খাবার খান সকালবেলা আপনিও চলে যাবেন আমিও যাব আমার দোকানে খেয়ে আপনি ঘুমিয়ে পড়েন মুসালাইসাল্লাম বললেন ততক্ষণ পর্যন্ত তোমার আনা খাবারে আমি হাত দিব না যতক্ষণ না তুমি বলবা ওই মহিলাটাকে কষাই বলে হা দিহি উম্মি এটা আমার মা

কষাই বলে আমার মায়ের একটা পাগলা দোয়া আছে কি দোয়া আমি জানি কস্মীন কালেও এই দোয়া কবুল হবে না আবেগের অবশ্যবর্তী হয়ে প্রতিদিন আমার মা আমার খ্যাদমতে আমার উপর এত সন্তুষ্ট হয়ে যায় এত খুশি হয়ে যায় আমার মা প্রতিদিন বলতে থাকে আল্লাহ হম্ম আল ইভিনিং জালি সা মূসা ও আল্লাহ আমার ছেলের খ্যাদমতে আমি এত সন্তুষ্ট আমার ছেলের উপর আমি এতটাই রাজি খুশি শুনেছি এই জামানার সব চাইতে বড় ইসরায়েলের সব চাইতে বড় নবী ওই নবীর নাম নাকি ও আল্লাহ আমি এত কিছু জানি না এত কিছু বুঝি না না, এত কিছু তোমার দরবারে শুধু একটাই চাওয়া একটাই ফরিয়া তুমি আমার ছেলেরে কেমতের দিন মুসার সাথে হাসর নসিব করে দিও আমার ছেলে কষাই ছেলেটারে তুমি মুসার জান্নাতের সাথী বানিয়ে দিবে আল্লাহমাজা আল ইবনি জালিসা মূসা ইয়ামল খায় জালিস মানি ফ্রেন্ড বন্ধু আল্লাহ জান্নাতে আমার ছেলে তুমি মুসার বন্ধু বানিয়ে দিও মুসা আলাইসাল্লাম এবার বুঝতে পারলেন তিনি বললেন ঘটনা তো এই জায়গায় এতক্ষণে বুঝতে পেরেছি কেন আমার সাথে মুসাফির মুফাস্সির যাবে না হাফজা কোরআন যাবে না শহীদরা যাবে না অলিরা যাবে না নবীরা যাবে না আমার সাথে জান্নাতে যাবে কষা এটা মায়ের দোয়া কার দোয়া মায়ের দোয়ার দরকার আছে না নাই